সচিবালয় থেকে উপদেষ্টা নাহিদ এবং আসিফ মাহমুদকে সরানোর জন্য বের করার জন্য গভীর ষড়যন্ত্র অব্যাহত রেখেছে শক্তির দোসরেরা এটি অনেকেই খালি চোখে হয়তো বুঝতে পারবেন না বা বোঝার চেষ্টাও হয়তো অনেকে করবেন না কিন্তু এটা নিশ্চিত থাকেন যে আমাদের এই তরুণ উপদেষ্টা আসিফ এবং নাহিদ তাদেরকে কিভাবে বাংলাদেশ সচিবালয় যেখান থেকে বাংলাদেশ পরিচালিত হয় সেখান থেকে বের করা যায় সেটা নিয়ে বড় ধরনের একটি চক্রান্ত এবং ষড়যন্ত্র শুরু হয়েছে এই যে গত কয়েকদিন আগে ভয়াবহ ঘটলো আগুন লাগলো এটাকে অনেকেই সাধারণ কোন আগুন মনে করেন যে আগুন তো লাগতেই পারে ইভেন সরকারি যে তদন্ত কমিটি সেই তদন্ত কমিটির প্রতিবেদনেও তারা এটাকে সাধারণ আগুন বলেছেন শর্ট সার্কিট থেকে নাকি এই আগুন লেগেছে হাউ রেডি চিন্তা করে দেখুন এবং তারা বেশ কিছু সিসিটিভি সিসিটিভি ফুটেজ মিডিয়াতে ছেড়েছেন যে ফুটেজগুলো আমি দেখলাম প্রত্যেকটি ফুটেজে কাটপিস করা ভিডিও মানে একটাও পুরোপুরি সিসিটিভি ফুটেজ প্রচারিত হয় নাই বা পাবলিক হয় নাই এখন এই যে আমি বললাম যে উপদেষ্টা নাহিদ এবং আসিফকে সচিবালয় থেকে বের করার একটি গভীর ষড়যন্ত্র এবং চক্রান্ত শুরু হয়েছে কেন তারা এই আশিফ এবং নাহিদদের সচিবালয় থেকে বের করতে চায় কারণটি পরিষ্কার এই সচিবালয়ে এখন পর্যন্ত পঁচানব্বই ভাগ চেয়ারে খনি হাসিনা এবং তার দোসররা বসা ভারতীয় রয়ের দালালরা বসা এবং তারা ভালো করেই জানে এই সচিবালয় যতক্ষণ আমাদের নিয়ন্ত্রণে থাকবে ততক্ষণ বাংলাদেশ আমাদের নিয়ন্ত্রণে আমরা যা বলবো তাই হবে বাস্তবিক কথা তাই হচ্ছে আওয়ামী লীগের কয়েকজন গ্রেপ্তার হয়েছে এখন পর্যন্ত হয় নাই সারা বাংলাদেশে নানান সংকট ঝুঁকি এটা সেটা কেন কেন হচ্ছে কারা করছে ওই সচিবালয় থেকে নির্দেশ এমন প্রশ্ন করতে পারেন ভাই যে তাদের কেন সচিবালয় থেকে বের করতে তারা ষড়যন্ত্র করছেন তাদের উদ্দেশ্যটা কি লাভটা কি লাভ আছে ফায়দাও আছে দেখুন আশিফ এবং নাহিদ তারা তরুণ ইয়ান তাদের ভুল আছে ত্রুটি আছে আমি অস্বীকার করছি না কিন্তু তাদের মধ্যে একটা স্পিরিট আছে উদ্যম আছে নতুন বাংলাদেশ বিনির্মাণের এই উদ্যমটাকে এই স্পিরিটটাকে ধ্বংস করতে চাই নষ্ট করতে চাই ওরা জানে এই তারুণ্যের শক্তিটা ইউনাইটেড হলে একতাবদ্ধ হলে এগিয়ে গেলে এই যে ভারতীয় চর রয়ের দালাল যারা এদের যে রাম রাজত্ব বাংলাদেশকে পাট করে খাওয়ার যে মিশন এটা তারা বাস্তবায়ন করতে পারবে না সাকসেস করতে পারবে না এই মূলত তারা পরিকল্পিতভাবে আমাদের তারুণ্যের শক্তিগুলোকে বিভাজিত করে রাখার চেষ্টা করছে ফ্র্যাকশনের মধ্যে রাখার চেষ্টা করছে আর আমাদের এই উপদেষ্টা নাহিদ আসিফদের পরিকল্পিতভাবে ড্যামেজ করার একটা অশুভ চিন্তা তারা বাস্তবায়নের চেষ্টা করে যাচ্ছে একবারই পরিষ্কার আমি যদি কয়েকটা প্রমাণ দেখাই আপনারা আরো ক্লিয়ার হয়ে যাবেন এই যে আগুনটি লাগলো সচি বলে আপনারা দেখেছেন আগুনটি কথা লাগছে একটা বিল্ডিং এবার দুটি জায়গায় সে দুটি জায়গায় কোথায় আসিফের দপ্তর নাহিদের দপ্তর মানে তারা যেখানে বসে ঠিক সেই জায়গাটিতে টার্গেট করে আগুনটি লাগানো হয়েছে শর্ট সার্কিট হলে হঠাৎ করে একই বিল্ডিং এর দুটি দপ্তর অর্থাৎ আসিফের মন্ত্রণালয় নাহিদের মন্ত্রণালয় এই দুটি কি জায়গাতে লাগবো আর অন্য কোথাও শর্ট সার্কিট হওয়া কিন্তু আমাদের দুঃখের বিষয় এই যে তদন্তকারী সংস্থা বা কমিটি এরা যে প্রতিবেদনটা দিল এই প্রতিবেদন কতটুকু গ্রহণযোগ্য আই ডোন্ট নো তবে আমি মনে করি এটি পরিষ্কার ভাবে এক পেসে এবং একটি প্রতিবেদন হয়তো এই প্রতিবেদনও ভারতীয় চররা চাপ দিয়ে তাদেরকে দিয়ে করিয়েছে রাতে হঠাৎ করে শুনলাম আসিফ এবং নাহিদদের অফিস করার জন্য নাকি ওই সিটি কর্পোরেশন ভবনগুলোতে তাদের দপ্তর মানে ঠিক করা হচ্ছে রেডি করা হচ্ছে ভেরি ডেঞ্জারাস একবারি বিপদজনক আসিফ নাহিদদের আমরা কালকেই জানিয়েছি তোমরা অফিস করবার সচিবালয় প্রয়োজনে ব্রান্দাই করবা সামনের মাঠে করবা অফিস সচিবালয়ের ভিতরে যে ফাঁকা জায়গাগুলো আছে সেখানে ডেক্স বসিয়ে সেখানে অফিস করবা তারপরেও সচিবালয়ের বাইরে তোমাদের দপ্তর নিয়ে যাব না পরিষ্কার তারা এসব পুড়িয়ে জ্বালিয়ে দিয়ে তাদেরকে এখন সচিবালয়ের বাইরে অফিস করার জন্য নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছে নাহিদ আসিদের সচিবালয় থেকে বের করতে পারলেই তাদের ষোলোকলা পূর্ণ হয় এবং অশুভ যে চিন্তা যে মিশন সেটা তারা বাস্তবায়ন করতে পারে একবারই পরিষ্কার আসিফের দপ্তর যদি সচিবালয়ের বাইরে যাই না দপ্তর থাকবে না তরুণদের মধ্যে সব তারা তাদের যাবে কাজ করবে তো এই জন্য আমরা বলেছি বাইরে যাওয়া যাবে না সচিবালয়ের মধ্যে প্রয়োজনে যতদিন তোমাদের দপ্তর মন্ত্রণালয় ঠিক হতে সময় লাগবে ততদিন ব্রান্দায় কিংবা অন্য কোনো রুমে অফিস করবা এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই বন্ধুগণ এগুলো অত্যন্ত ডেঞ্জারাস কথা হ্যাঁ আমরা সরকারকে অনেক সমালোচনা করছি সরকারের উপদেষ্টা পরিষদ অনেক অর্থ দেশ পরিচালনায় উপদেষ্টা জন্য তারা কথা শুনে না এই জন্য নানান সংকট নানান সমস্যা সারা দিক থেকে কিন্তু শুরু হয়েছে তারা না করলে সামনে আরো বড় বিপদ দেখা দিবে এবং এই বিপদগুলো ডিল করা সমাধান করা তাদের পক্ষে সম্ভব হবে না আমরা অপেক্ষা করছি কথা বলছি তাদের সাথে দেখি কতটুকু করি আর কিছু বিষয় আপনাদের সাথে মনে করি যে শেয়ার করার দরকার আসলে এই যে তার অগ্রযাত্রা তারুণ্যের শক্তি এই শক্তিগুলোকে কেন জানি পরিকল্পিতভাবে বিগত চুয়ান্নটি বছর বাংলাদেশের রাজনৈতিক দল আগ্রাসী রাজনৈতিক শক্তিগুলো ইচ্ছাকৃতভাবে ডিভাইডেশন রেখেছিল পরিকল্পিত হবে কেন কারণ তারা জানে যে এই তরুণরা যদি ইউনাইটেড হয়ে যায় ঐক্যবদ্ধ হয়ে যায় তাহলে তারা তাদের অশুভ চিন্তা অশুভ শক্তি বা অশুভ রাজনৈতিক ফায়দা এই তরুণদেরকে ব্যবহার করে আর করতে পারবে না আর তরুণরা ইউনাইটেড হলে সব মানধত্বার আমলের যে চিন্তা চেতনা এগুলো বাস্তবায়ন সম্ভব নয় এই তরুণরা ইউনাইটেড হলে তরুণদেরকে ব্যবহার করে সিরি হিসাবে ক্ষমতায় যাওয়া যাবে না এই তারা পরিকল্পিত হবে তার্যের শক্তিগুলোকে বিভাজনের মধ্যে রেখেছে আলাদা করে রেখেছে তাই এই তার শক্তিগুলোকে আর বিভাজনের মধ্যে রাখা যাবে না তারুণ্যের প্রত্যেকটি শক্তিকে এক হতে হবে এক করতে হবে দেখেন এই আন্দোলন জুলাই আগস্ট বিপ্লব তারুণ্যের শক্তিটা কিন্তু সামনে ছিল লেট দিয়েছে আমরা রাজনৈতিক দল সবাই ছিলাম এবং বিএনপি বলেন জামাত বলেন আমরা গণ অধিকার পরিষদ বলেন অন্যান্য দল এই প্রত্যেকটা দলের শক্তিটা বিএনপির যে শক্তিটা তারা কিন্তু সামনে থেকে এই আন্দোলনে ভূমিকা রেখেছে জামাত ইসলামের তারুণ্যের যে শক্তিটা তারা কিন্তু সামনে থেকে বলিষ্ঠ ভূমিকা রেখেছে আমরাও তরুণ আমরাও ভূমিকা রেখেছি তাই আমরা চাই তারুণ্যের যে শক্তিগুলো আছে এগুলো যদি ইউনাইটেড হয় এক জায়গায় আসে এই বাংলাদেশকে নতুন করে বিনির্মাণ করতে বেশি সময় লাগবে না আর এই শক্তিগুলোকে এক হতেই হবে নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য আপনি যে আকাঙ্ক্ষিত বাংলাদেশে চিন্তা করছেন আপনি যে স্বপ্নের বাংলাদেশে চিন্তা করছেন সেই স্বপ্নের বাংলাদেশ বিনির্মাণ তখনই সম্ভব হবে যখন প্রত্যেকটি তারুণ্যের শক্তি ইউনাইটেড হবে ঐক্যবদ্ধ হবে এখন শক্তিগুলো ছড়িয়ে ছিটিয়ে নানাভাবে বিভাজিত আর বিভাজিত যাবে না আমরা নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চাইলে তারুণ্যের এই শক্তিগুলোকে যদি এক করতে পারি ঐক্যবদ্ধ করতে পারি আমার দৃঢ় বিশ্বাস নতুন বাংলাদেশ তারুণ্যের বাংলাদেশ বিনির্মাণ পড়তে আমাদের বেশি সময় লাগার কথা না লাগলেও না ইনশাআল্লাহ তাই আমরা সম্মিলিতভাবে তরুণদের সেই বাংলাদেশ বিনির্মাণ করতে পারবো আপনাদের সবাইকে নিয়ে আমরা এক নতুন বাংলাদেশ জন্মকে উপহার দিতে পারবো তাই আসুন দল মত নির্বিশেষে আমরা তরুণদের এই শক্তিগুলোকে ট্যাগ করি ঐক্যবদ্ধ হই আমাদের ভুল আছে ভুল থাকতে পারি আমরা তো মানুষ ফেরেশতা না মানুষই তো ভুল হয় ভুল শুধরাই দিবেন ভুল শুধরে আমরা একসাথে ঐক্যবদ্ধ হয়ে সামনে কাজ করতে চাই আমাদের সেই মানুষিকতা আছে ভুল করলে আমরা শুধরাই নিব ক্ষমা সুন্দর দৃষ্টিতে আপনারা দেখবেন তারপরেও আমরা বলি ছোট ছোট ব্যক্তি স্বার্থ ফেলে দিয়ে ছুটে ফেলে দিই আমরা যদি দেশ ও জাতির বৃহত্তর স্বার্থে ঐক্যবদ্ধ হই তার এক করতে পারি আমার দৃঢ় বিশ্বাস এই বাংলাদেশ নতুন করে গড়ে উঠবে বিশেষ করে আমরা আন্দোলনে ছিলাম সম্মুখ সাহিত্যে চব্বিশে যারা নেতৃত্ব দিয়েছেন এই দুটো শক্তি যদি ঐক্যবদ্ধ হতে পারি এবং এর সাথে আরো যে তার শক্তিগুলো আমার দৃঢ় বিশ্বাস এই বাংলাদেশ নতুন করে নির্মাণ হতে সময় লাগবে না যাই হোক দলমত নির্বিশেষে আমরা আসুন নতুন বাংলাদেশ বিনির্মাণে একসাথে কাজ করি আমরা জনগণকে নতুন বাংলাদেশ উপহার দিতে চাই আর কোনো চাঁদাবাজি টেন্ডারবাজি খুন রাহাজানি প্রতিহিংসা এই রাজনীতি আমরা দেখতে চাই না আমরা এখন নতুন বাংলাদেশ চাই নতুন বাংলাদেশকে উপহার দিতে চাই আসসালামু আলাইকুম প্রোক্লেমেশনকে কেন্দ্র করে এখন রাজনীতিতে নতুন দ্বন্দ্ব নতুন বিভেদ এবং সরকারের মধ্যে বিভক্তির একটি রেখা স্পষ্ট হয়ে উঠছে দর্শক আমরা তো জানি যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির পক্ষ থেকে তারা যে সংবিধানের কবর রচনার মাধ্যমে ঘোষণাপত্র দিতে চেয়েছিল সেটি তাৎক্ষণিকভাবে বিএনপির চেষ্টাতে অন্তত এই ঘোষণাপত্রের মাধ্যমে দেশে যে একটা ভয়ঙ্কর অস্থিশীল পরিবেশ সৃষ্টি হওয়ার আশঙ্কা দেখা দিয়েছিল সেখান থেকে পরিত্রাণ পাওয়া গেছে বিএনপি সরকারকে বোঝাতে সক্ষম হয়েছিল যে না সবাই মিলে এটি দেওয়া যেতে পারে সরকার সেই পথে হেরেছে কিন্তু মার্চ ফর ইউনিটি এই নামে যখন ছাত্ররা কেন্দ্রীয় শহীদ শহীদারের সমাবেশটি করল ঘোষণাপত্র পত্র উপস্থাপন ছাড়াই তারা পনেরো দিনের মধ্যে আসলে কি হতে যাচ্ছে সরকার কি করবে সরকারের পক্ষ থেকে যে দেওয়ার কথা বলা হয়েছে তাতে ছাত্রদের যে ঘোষণাপত্র পত্র বা ছাত্রদের ছাত্র বলতে ছাত্রদের একাংশ বা ছাত্র সমন্বয়কদের সাথে যারা আছে তাদের যে দাবি দেওয়া বা তাদের যে চাওয়া তার কতটি প্রতিফলন ঘটবে তা নিয়ে এরই মধ্যে নানান ধরনের গুঞ্জন অনেক ধরনের কৌতূহল অনেক প্রশ্ন দেখা দিচ্ছে সরকার কি পারবে সব দলকে সামনে নিয়ে ঐক্যমত্যের ভিত্তিতে একটি ঘোষণাপত্র দিতে মনে হয় না যদিও সরকারের অন্যতম উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান তিনি বলেছেন যে পনেরো দিনের মধ্যে সরকারের পক্ষ থেকে ঘোষণাপত্র দেওয়া সম্ভব যদি সব দল ঐকমত্য পৌঁছায় এবং তিনি বলছেন যে সব পক্ষ মোটামুটি একমত যে একটা দিতে হবে এই যে সৈয়দ রেজান হাসান এই ভদ্র মহিলা নানান কথা বলছেন তিনি যে বন পরিবেশ ও জলবায়ু বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্বে মানে আমাদের উপদেষ্টারা অধিকাংশ এই মধ্যে যারা রয়েছেন তারা তাদের নিজ দায়িত্ব পালন না করে আছেন শুধু রাজনীতির মধ্যে সৈয়দ রেজুনা হাসান আমরা জানি যে তিনি পরিবেশ রক্ষায় অনেক সচেষ্ট ছিলেন অনেক ধরনের কর্মকাণ্ড করেছেন যদিও সেগুলো নিয়ে অনেক ধরনের বিতর্ক আছে তারপরেও তিনি কাজ করেছেন কিন্তু তিনি উপদেষ্টা হওয়ার পর কতটুকু দেশের স্বার্থে পরিবেশের স্বার্থে কয়টি কাজ করেছেন ন্যূনতম একটিও নয় প্রত্যেকে আছেন অধিকাংশ জমি আছেন রাজনীতি নিয়ে কিভাবে ক্ষমতায় স্থায়ী হওয়া যায় ছাত্রদেরকে সাথে রেখে তিনি যে বললেন যিনি বলছিলাম যে সব পক্ষ মোটামুটি একমত যে প্রোক্লেমেশন দিতে হবে সব পক্ষের মধ্যে কোন পক্ষকে পেয়েছেন যে দিতে হবে এবং বিএনপির যে উদ্যোগ বিএনপির যে কৌশল সেটিকে আমরা সাধুবাদ জানাই অন্তত গেছে এবং সরকার বুঝতে সক্ষম হয়েছে যে যদি সংবিধানে কবর রচনার মাধ্যমে এ ধরনের একটি আসত আসতো তাহলে সরকারের টিকে থাকায় অনেক কষ্টসাধ্য হয়ে যেত যাই হোক ছাত্রদের পক্ষ থেকে যে গণপরিষদের আহ্বান জানানো হয়েছে গণপরিষদ গঠনের যে গণপরিষদ সদস্য হয়ে যারা নির্বাচিত হয়ে আসবেন তারা নতুন সংবিধান লিখবেন এবং তাদের এই কাজের পাশাপাশি তারা কন্টিনিউ করবে আইনসভা কাজও করবে মানে নির্বাচন না দিয়ে এইভাবে একটি গণপরিষদ সৃষ্টি করে সেই ঘুরে ফিরে একই কথা বর্তমান সরকার যাতে আরো দীর্ঘদিন কন্টিনিউ করতে পারে যার সাথে আছে ছাত্র সমন্বয়করা এবং বিশেষ একটি রাজনৈতিক দলের অঙ্গুলো নির্দেশে যেভাবে সরকার পরিচালিত হচ্ছে যাতে সেই রাজনৈতিক দলটিও ক্ষমতায় না যেও ক্ষমতার স্বাদ পুরোপুরি উপভোগ করতে পারে ছাত্রের পক্ষ বলা হচ্ছে যে উনিশশো বাহাত্তরের সংবিধানকে ছুড়ে ফেলতে হবে আচ্ছা কেন ছুড়ে ফেলতে হবে কেন এই বিষয়গুলো খুব স্পষ্টভাবে আসছে না বাহাত্তরের সংবিধানে কি ছিল সাম্য ন্যায় বিচার এবং সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচারের কথা সেগুলো কি সংবিধানের দোষ কাটা ছিড়া করতে করতে একেবারে ধর্ষণ করে রক্তাক্ত করা হয়েছে আমাদের সংবিধানকে সেই সংবিধানের তো কোনো দোষ না আমরা সংবিধানকে সংবিধান সংবিধান হিসেবে উল্লেখ করছি কেন তো লাখ রক্তের অর্জিত এগুলো পুরোনো কথা এর আগে বেশ কয়েকবার বলেছি তারপরও বলতে হচ্ছে আক্তার হোসেন যিনি বলছেন গণমাধ্যমকে জানিয়েছেন জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব এই সংবিধানকে কবর দিতে হবে এবং গণ পরিষদের কথা উল্লেখ করেছেন যে এইভাবে চলবে আমরা তো তাদের যে কথাগুলো আমরা তো ধারণা করতে পারি যে তারা আসলে কি চাইছেন এবং ছাত্ররা আসলে কি চাইছেন সেটা তো স্পষ্ট নয় সেটি কোনোভাবেই স্পষ্ট করতে পারছেন না মানুষের সামনে সেই জায়গা থেকে মানুষের অনেক ধরনের প্রশ্নের সৃষ্টি হচ্ছে এবং সর্বশেষ যে তারা গণপরিষদে কথা বলছেন এটি আরেকটি কৌশল এবং এটি ষড়যন্ত্র অংশ বলে আমরা মনে করছি মূল আপত্তিটা কোথায় তাদের এই সংবিধান নিয়ে তারা যে বলছে যে এই সংবিধানের ফ্যাসিবাদী সরকার আওয়ামী লীগ তাদের ভাষাতে যে তিন তিনটি নির্বাচন প্রহাসনের মাধ্যমে করে তারা ক্ষমতায় টিকেছিল এর আগে যে নির্বাচনগুলো হয়েছে কোন নির্বাচনে কি বিতর্কের বাইরে এবং যারা রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল সাধারণ মানুষের ইমোশনকে নিয়ে তারা বারবার খেলছে যেহেতু আওয়ামী সরকারের বিরুদ্ধে মানুষের মধ্যে এখনো পর্যন্ত একটি নেগেটিভ ভাবনা রয়েছে মানুষ অতিষ্ঠ হয়ে গেছে সদ্য ক্ষমতাচ্যুত আওয়ামী সরকার সেগুলো একটু খুব ভালোভাবে মনে থাকার কথা কিন্তু এর আগের যে বিভিন্ন সরকার বিভিন্ন ভাবে সামরিকতন্ত্র কিংবা নানানভাবে সৈন্যতন্ত্র কায়েম করেছে জনগণের বিরুদ্ধে গিয়ে তারা তাদের সব ধরনের কর্মকাণ্ড পরিচালিত করেছে সেইগুলো নিয়ে তারা কোনো কথা বলছে না বললে তো সবটাই বলতে হবে এখানেই প্রশ্ন এখন সরকার আসলে তাদের উদ্দেশ্য বা তাদের যে চাওয়া আসলে সে পূরণ করতে পারবে নতুন যে প্রকলেবেশের কথা সরকার জানিয়েছে যে তাদের পক্ষ থেকে ঘোষণা করা হবে নিশ্চয় না না। সম্ভব এবং নিশ্চয়ই যাই বলুক না কেন এখন এই প্রক্লোবেশন নিয়ে নতুন করে যে উৎকণ্ঠা উদ্বেগ নানান ধরনের গুঞ্জন প্রশ্ন সৃষ্টি হয়েছে সেগুলো আমাদেরকে কোন দিকে নিয়ে যায় সেটি দেখার বিষয় এবং যদি বলছিলাম সরকারের বিরুদ্ধে বিভক্তি সৃষ্টি হয়েছে সরকারের মধ্যে ছাত্র প্রতিনিধি হিসেবে যে তিনজন উপদেষ্টা রয়েছে মাহবুব আলম আসিফ মাহমুদ এবং নাহিদ ইসলাম তারা চাইছিল যে একত্রিশ তারিখের মধ্যে তার নতুন ঘোষণাপত্র উপস্থাপন করবে সংবিধানের অবরোচনার মাধ্যমে এবং সেই জায়গা থেকে তারা নাকি পদত্যাগের হুমকি দিয়েছিল এখন কেউ যদি অন্যায্য দাবি করে একটা অবাস্তব দাবি করে পদত্যাগের হুমকি দেয় তাতে সরকারের কিছু মানে আসা যাওয়ার কথা কিন্তু সরকার চিন্তিত সরকার চিন্তিত তারা মনে করে যে এই কয়েক ছাত্র সমন্বয়ের উপরেই তারা টিকে আছে তাদের ভিত্তি এখনো দাঁড়িয়ে আছে এবং এই বিষয়গুলো তারাই খুলাসা করেছে ছাত্র সমন্বয় আমরা ছোট ভাবে দেখতে চাইনি কখনো এবং এখনো দেখতে চাই না কিন্তু তাদের যে বিভিন্ন ধরনের কর্মকাণ্ড বিতর্কিত বিভিন্ন কাজ তার মধ্যে দিয়ে তারা নিজেদেরকে বিতর্কিত করেছে তাদের দাবি দাবাগুলো কিভাবে আদায় হয়েছে সেগুলো আমরা জানি সেই জায়গা থেকে সরকার যদি মনে করে তাদের উপরে ভর করেই টিকে থাকতে হবে এটি অনেক বড় ভুল তার বদলে যে রাজনৈতিক দলগুলোকে আস্থায় নিয়ে এসে জন আকাঙ্ক্ষার যে প্রতিফলন আমরা নানান ভাবে দেখছি সেইগুলোকে গুরুত্ব দিয়ে সরকার কাজ করে আমার মনে হয় সেটি আরো চলতে পারবে ডক্টর মোহাম্মদ ইনুসারকে নিয়ে যে ভয় ছিল সেটাই হয়ে গেল আমি আসলে প্রথম দিন থেকে ডক্টর মোহাম্মদ ইনুসার ক্ষমতা ঘরের পর থেকে আমি এই কথাটাই বলে আসতেছিলাম ডক্টর মোহাম্মদ ইনুসারকে নিয়ে যে ভয়টা পাইতেছিলাম সেটাই ঘটে গেছে ব্যাপারটা হচ্ছে বলবো কথা আমি কিন্তু ফার্স্টে যখন বিএনপি নির্বাচনের কথা বলে বিএনপির চাওয়া আসলে প্রথম থেকে নির্বাচন যে একটা মানে রাজনৈতিক একটা দল ক্ষমতা দেশটা রাষ্ট্র পরিচালনা করো এটা চাওয়ার কারণ আছে দল করে তাদের বিভিন্ন চাপ আছে কারণ বাংলাদেশে অনেকেই বলতেছে যে ইসলামিক শাসন প্রতিষ্ঠিত হবে এটা ইসলামিক শাসন প্রতিষ্ঠিত হইতে হলে আফগানিস্তানের মতো ঘটনা বাংলাদেশে ঘটাইতে হবে তাছাড়া সম্ভব না আমি চালেঞ্জ করবো আমি আপনি যতই চাই না কেন মূলত উনিশশো একাত্তরে আমরা একবার স্বাধীন হয়েছি কিন্তু এটাকে স্বাধীনতা বলে না মানে দ্বিতীয় স্বাধীন

ইন্ডিয়া প্লাস হাসিনার সাথে এটা সম্পূর্ণ আমরা নিজেরা করছি এখানে কোনো বিদেশি কোনো সাহায্য ছিল না কেউ সাহায্য করেনি এটা আমি আপনি খুব ভালো করেই যান যদিও শেখ হাসিনা বলতে এটা ষড়যন্ত্র ছিল তাকে স্মরণের জন্য কোনো কিছুই ছিল না এইটা একটা আন্দোলন হয়েছে স্বর্ণ আল্লাহ শেখ হাসিনা পতন ঘটাইছে বিদেশি কোনো সহযোগিতা ছিল না আর বাংলাদেশের জন্য এই মুহূর্তে আমাদের একটা সুযোগ ছিল দেশটাকে সাজিয়ে নেওয়ার কিন্তু সেই সুযোগটা আমরা মিস করছি সুযোগটা মিস করছি এবং আমি তখনই বলছিলাম ডক্টর মোহাম্মদুল সাহিনা আমার যে ভয়টা ছিল ডক্টর মোহাম্মদ ইনুসার একজন গ্লোবাল সেলিব্রিটি তাকে সারা পৃথিবীর মানুষ ইজ্জত দেয় সারা পৃথিবীতে অনেক ইউনিভার্সিটি তাকে নিয়ে গবেষণা করানো হয় এটা আপনারা ভালো করে জানেন আমি ভয় ছিলাম যে ডক্টর মোহাম্মদ ইনুজ যে অবস্থানে আছে এটাকে ধরে রাখতে পারবে যদিও বাংলাদেশে একটা কথা প্রচলিত আছে যে কাছের মানুষ হস পায় না তো ডক্টর মোহাম্মদ ইনুস যে মানে কি এটা বাংলাদেশের জনগণ বুঝবে না এটা আমি বলছিলাম বাংলাদেশের জনগণ যদি দেখে জিনিসপত্র দাম বেড়ে গেছে যদি দেখে বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে ডক্টর মোহাম্মদ ইনুসের দ্রুত অবস্থান নেবে ডক্টর মোহাম্মদ ইনুস কেন সমালোচনা করা শুরু করবে এটাই

তবে যারা করতে চাচ্ছে সমাজের খুব এই দেশের খুব নামি ব্যক্তি যারা সিদ্ধান্ত নেয় অনেক কিছুই তারাই চাচ্ছে ডক্টর তারা এই ডক্টর মোহাম্মদ বাংলাদেশে আমি একটা কথা বলি সব থেকে অজনপ্রিয় ব্যক্তি করে হবে যদি এইভাবে ছয়টা মার্চ চলতে থাকে ডক্টর মোহাম্মদ একজন গ্লোবাল সেলিব্রিটি যে পৃথিবীর বিভিন্ন দেশের সাথে বিভিন্ন সম্পর্ক বজায় রাখবে এটা আমরা জানি সে পারবে কিন্তু

যে এত বড় ঘটনার পরেও এই দেশের মানুষ যা যা চেয়েছিল তার কোনো কিছুই হচ্ছে না আপনি দেখেন এখন পর্যন্ত কয়েক হাজার আলেম জেলখানায় আছে বিডিআর হত্যাকাণ্ডে আর্মির যে দেশপ্রেমিক অফিসারদেরকে হত্যা করা হয়েছে তারপরে যাদের উপরে দোষ চাপানো হয়েছে সেই বিডিআর এর সৈনিকরা তাদের হাজার মেয়াদ শেষ হয়ে গিয়েছে তারপরে এখন পর্যন্ত তাদেরকে ছাড়া হচ্ছে না আসিফ নজরুল তার সংস্কৃতি মন্ত্রণালয়ের জন্য নতুন লোক খুঁজে পেয়েছেন সারা দেশের মানুষ তার বিরুদ্ধে তারপরেও তাকে রাখতেই হবে কারণ একসাথে ওই যে মডেল নায়িকাদেরকে বেড পার্টনার বানিয়েছেন তো তার বহু আগের বন্ধু সেটা নিয়ে খুব নাচানাচি অথচ পিপি নিয়োগ করার সময় পায় নাই এই জন্য বিডিআর হত্যাকাণ্ডের এই যে এই যা যেসব বিডিআর সদস্যদেরকে যাদেরকে আটকে রাখা হয়েছে তাদের শুনানি করতে পারে নাই এর পরেরটাতে পরের পিপি নাকি সময় পায় নাই এই কারণে আবার সাত তারিখেরটা পিছায় দিলো পিছায় এখন সামনে আঠাশ তারিখ আছে আপনার যারা গুম ছিল তাদের নিয়ে কোনো তদন্ত কমিটির কোনো কার্যক্রম শুরু হয় নাই কোন জায়গায় কি হয়েছে এই এই বিপ্লবটার তো একটা কারণ ছিল রয়্যাল লোকজন যেখানে ছিল সেইখানে আছে যারা এই এই যে মানুষকে আলমদেরকে এতদিন ধরে জঙ্গি বানাইলো তাদের কোনো বিচার নাই হাসপাতালে চিকিৎসা নাই যারা আহত হইলো তাদের পরিবারকে কোনো ক্ষতিপূরণ নাই কোনো কিছুই নাই অথচ আমাদের এক বিপ্লবী সরকার বসে আছে এই দেশটা আসলে রয়ের কাছে বিক্রি হয়ে গিয়েছে জামাত আর তারপরে বুদ্ধিজীবী সব জায়গাতে একই অবস্থা তো এই দেশ নিয়ে আর কি বলবো কিছু বলার নাই নিজের ক্ষোভ যতটুকু আছে এইটুকু ই করার জন্য যেইভাবে আমার হাতে যতটুকু ক্ষমতা আছে যেটুকু সুযোগ আছে সেটুক করবো আপনাদের কাছে অনুরোধ থাকবে যে যার যার জায়গা থেকে যতটুকু যা করার সেটা করে যান সম্মানিত বন্ধুগণ দর্শক শ্রোতা আপনারা দেখতে পারলেন ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কি বলতে চান